দায় না রেখে মারা গেলে জান্নাত পাওয়া যাবে কিনা জান্নাত কে পাবে না পাবে ভাই এটা তো আল্লাহ তালা ফাইসালা করবেন দায় নিয়ে চলে গেলেই জান্নাত যদি হয় তাহলে রবীন্দ্রনাথও জান্নাতে চলে যাবে জান্নাতে কে যাবে না যাবে এই কথা আমরা বলতে পারি না তবে জান্নাতি যারা হবেন তাদের কিছু ক্রাইটেরিয়া কিছু আলামত আছে সেগুলো আমরা বলতে পারি কোনো কিছু বলা আছে বিশেষ করে এটা করলেই সে জান্নাতে যাবে এটা করে সে জাহান্নামে যাবে এরকমভাবে বলা সুযোগ আমাদের কাছে শরীয়ত রাখে নেই তো এই জন্য দাড়ি না রেখে মারা গেলে সে জাহান নামে যাবে এভাবে আমরা বলতে পারি না এবার বলার শিক্ষা ইসলাম দেয় না তবে হ্যাঁ এটা ঠিক যে জাহান মানুষদের যে বৈশিষ্ট্যগুলো আছে তার ভিতরে একটা হলো চাষা এর মানে এই না যে জাহান নামে যাবে তার মানে এটা আল্লাহ নবীর ওয়াজিব নির্দেশ তরক করা হয় ওয়াজিব নির্দেশ তরক করলে সেটা জান্নাতের কাজ না জাহান নামে কাজ নবী সাদাহামের অর্ডার খেলাফ করলে তার নির্দেশের খেলাফ করলে এটা কি জান্নাতের পথে যাওয়ার কথা না জাহান্নামে যাওয়ার কথা কিন্তু এমনও হতে পারে যে কারো দাড়ি নেই অনন্ত দিক ভালো আছে আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন আবার কারো দাড়ি আছে অনন্ত দিক খারাপ আছে আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিতে পারেন এজন্য দাড়ি দিয়েই শুধুমাত্র জান্নাত আর জাহান্নামে নিশ্চয়তা আমরা দিতে তবে এটা ঠিক যে দাড়ি না রাখাটা এটা ফাসেকি কাজ গুনাহের কাজ আল্লাহর অবাধ্যতার কাজ যেটা পরিণতি ভালো হওয়ার কথা নয় বিনায় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াজিব নির্দেশ মানার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তফিক দান করুন